নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. জলপাইগুড়িতে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত রায়ের সমর্থনে ময়নাগুড়িতে রোড শো করতে বাগডোগরা বিমানবন্দরে নামলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। এদিন বিমানবন্দরে নেমে বিজেপি কর্মীরা স্বাগত জানান মিঠুনকে। পরে তিনি জানান, পশ্চিমবঙ্গে পরিবর্তন দরকার, যা হয়েছে অনেক হয়েছে। পাশাপাশি গতবারের মতো এবার কাবুলিওয়ালা দিয়ে প্রচার শুরু করব।
এখনো শুরু করিনি, করি।
এবার কি থাকবে?
দেখুন, এসব বলা খুব মুশকিল, আর আমি এসবে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে Paschimbanga needs a change now, is enough. এটার আশা করি ক্যাম্পেন শুরু করব।
এক ছোবলে ছবি, সেই স্লোগান।
আবার এবার আবার নতুন সব এবার বোধহয় কাবুলিওয়ালা দিয়ে শুরু করব।
কেমন হবে দাদা, কেমন
কেমন হবে দাদা?